ঢাকা গেটের আশেপাশে চাঁদাবাজির ঘটনা ঘটছে বলে অভিযোগ উঠেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, এই এলাকায় কিছু লোক গেট পাস বা জিপি এর নামে বাস চালকদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করছে। এই চাঁদা না দিলে বাস চলাচল করতে দেওয়া হবে না বলে অভিযোগ রয়েছে। এছাড়া ফুটপাতের দোকান থেকে নিয়মিত চাঁদা আদায় করা হচ্ছে। এই চাঁদাবাজির শিকার হচ্ছেন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা। এই চাঁদাবাজির ঘটনায় স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা ক্ষুব্ধ এবং তারা এর প্রতিকার চেয়েছেন। তারা বলছেন, এই চাঁদাবাজি বন্ধ না হলে তাদের ব্যবসা করা কঠিন হয়ে পড়বে। চাঁদাবাজির সাথে জড়িত ব্যক্তিদের একটি তালিকাও পাওয়া গেছে। এই তালিকায় পরিবহন মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন এবং স্থানীয় রাজনৈতিক দলের কিছু নেতার নাম রয়েছে। এলাকার চাঁদাবাজি বন্ধের প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন স্থানীয়রা। তারা আশা করেন, প্রশাসন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবে এবং চাঁদাবাজদের আইনের আওতায় আনা হবে। বায়তুল মুকাররম, দক্ষিণ গেট, ঢাকা কলেজের সামনের ফুটপাত, নিউ মার্কেট এলাকা এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেও বিভিন্নভাবে চাঁদাবাজি করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। ব্যবসায়ীরা অভিযোগ করছেন, তাদের নিয়মিত চাঁদা দিতে হয়। চাঁদা না দিলে তাদের হুমকি দেওয়া হয় এবং মারধরও করা হয়।